ডাইরেক্ট ফাঁসি চাই। আমি আমার বড় জাম্মু।
বারো জন না?
হ্যাঁ, আমার স্বামীর নাম জামশেদ, মোহাম্মদ জামশেদ।
আপনার স্বামীর নাম? আচ্ছা।
দিয়ে আবার গেছে হ্যাঁ ইটালি, ইটালি যাই পনেরো দিন মনে থাকি সে থাকিয়ে রে হুম ইয়ের মধ্যে আর কোনো একদিন আইয়ের কো আবুতের আর তোর ভাবি রানতাম যাম তা আবুতে এরে ক ক ইয়ে আর বারা আছে বাজি আর যাই তেমন বুঝছেন না। তো যে দিয়ে রে ইয়ের মধ্যে আর কিছু না, ইয়ের মধ্যে আজ যে হোলাগারে এই ঘটনা করছে আর হোলা মাদ্রাসা তাই দিছে হোলাগারে আজ জালের আজে বাজে কথা আজে বাজে কথা কই কি যে গালাগালি করে মোটা মোটা গাল দিয়ে আজ জালের বুঝছেন না। তুই আর কথা রাজি হস আর কথা তুই হস থাকা সুদানি দি তোর হোলা মারি এলাম, তোর বউ তোর বেড়া মারি এলাম, তোর বেড়ারে মারি আর কথা রাজি নইলে তোর বেড়ারে মারি তোর হোলারে মারি তোর আই দেখবি শেষ লই যাম গই কিনতে বুঝছেন না। এগিনা সবসময় আজ জালে আর বাইশ জিরো কো আঙ্গরে কো বুঝছেন না আজ জালে এগিনে আর কি আজ যে হোলাগারে দুনিয়াতে বিদায় করে দিছে রে উগ্র হোলা ইয়ে তিনগে মাইয়ে উগ্র বড় মাইয়া গা বোগা বুঝছেন না। ইয়ে দেখলে আনারা আনারা দেখবেন আনারা গুলাতে চোখের পানি পানি চলিয়ে যাবে বুঝছেন এরকম ইয়ে।